সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল সকলের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা সাঁইত্রিশ নং শ্লোকটি উপস্থাপন করব তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে। তো আমরা গতদিন শুনেছিলেন যেটা যে কি শুনেছিলাম যে অর্জুন ভগবানকে প্রশ্ন করেছেন, আজ ভগবান তারই উত্তর দিচ্ছেন। তো আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুপায়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়তে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা সাঁইত্রিশ। শ্রী ভগবানুবাচ কামঃ এষঃ ক্রোধ এষঃ রজগুণ সমুদ্ভবঃ মহাসানঃ মহাপাপমা বিদ্ধি এনম ইহ বৈরিণম। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে।
তো তাৎপর্য কি বলছে, জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন তার অন্তরে শাশ্বত কৃষ্ণ প্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদয় হয়, ক্রোধ থেকে মোহ এবং এভাবেই মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম হচ্ছে জীবের সবচাইতে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতে আবদ্ধ হয়ে থাকতে অনুপ্রাণিত করে। ক্রোধ হচ্ছে তমগুণের প্রকাশ। এভাবেই প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাবে কাম, ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকাশ হয়। তাই রজগুণের প্রভাবকে তমগুণে অধপতিত না হতে দিয়ে যদি ধর্মাচরণ করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা যায়, তাহলে আমরা পারমার্থিক অনুশীলনের মাধ্যমে ক্রোধ আদি ষড়রিপুর হাত থেকে রক্ষা পেতে পারি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল বিষয়টি। ভগবান কি বলছেন? পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাহলে কি হলো যে প্রতিটা জীবের ভিতরে মানুষের আত্মাতে কি আছে? সত্যগুণ আছে, এবং সেই সত্যগুণে তিনি হচ্ছেন ভগবানের চরণাশ্রিত আছেন। মনে তার কৃষ্ণ ভাবনাময় ভাবনা। কিন্তু যখন সেই ভাবনাটা রজগুণ দ্বারা আকৃষ্ট হচ্ছে, তখন সে কি হচ্ছে, ওই ভগবানের প্রতি যে প্রীতি বা ভালোবাসা সেটা কামে পরিণত হচ্ছে, এবং কামে পরিণত হওয়ার ফলে সে কি হচ্ছে, পাপাচারী হচ্ছে। তো এমনিভাবে পরবর্তীতে আরো নিচে নেমে যাচ্ছে, সেটা অধ পতিত হচ্ছে, সেটা হচ্ছে তমগুণ দ্বারা। আর সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যাই বলি না কেন, একটি যদি ছোট্ট দৃষ্টান্ত দিই তাহলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। একজন সদ্গুরু, সদ্গুরু বা মহাত্মা যারা থাকেন, এনারা কিন্তু জীব উদ্ধারের লাগেই দাঁড়ে দাঁড়ে কৃষ্ণ নাম বিলি করেন। তো এমনি একজন সদ্গুরু মহাত্মা তিনি একজনকে বলছেন যে তুমি ভগবানের শরণাগত হও, ভগবানের শরণাগত হলে জীবন অনেক সুন্দর হবে। ক্রমে ক্রমে এলাকার সকলেই দীক্ষাপ্রাপ্ত হলো, ভগবানের পথেও এলো। ভগবানের পথে আসার পরেই দীক্ষাপ্রাপ্ত হলো। কিন্তু এই যে ষোড়শ বয়সী যে বালক, এ ক্রমে উন্নীত হচ্ছে, যৌবনে পদার্পণ করছে, কিন্তু ভগবানের প্রতি তার কোনো আকর্ষণ নাই, তার আকর্ষণ হচ্ছে কামনায়। তো গুরুদেব বুঝতে পারলেন, উন্নত চরিত্রের তো উন্নত মানের মহাত্মা গুরুদেব। গুরুদেব বলছেন, তুমি কেনই পথে আসতে চাইছো না? তখন বলছেন গুরুদেব, আমি একজন মেয়েকে ভালোবাসি এবং তাকে পাবার ইচ্ছাটাই আমার প্রবল। যদি আমি এ পথে যাই তাহলে আমার তো আর তাকে পাওয়া হবে না। গুরুদেব বলছেন, পাওয়াটা কিন্তু বড় কথা নয়, সংসার জীবনে থেকেও, স্বয়ং ভগবান বলেছেন, সংসার জীবনে থেকেও আমরা ভগবানের নাম করতে পারি, ভগবত সেবা করতে পারি, তবে কি মনটাকে নির্লিপ্ত রাখতে হবে। মনটা থাকবে সবসময় ভগবত চরণে। কিন্তু কেন জানি না এই বালক সে ক্রমেই কামনায় এমনইভাবে আকৃষ্ট হতে লাগলো, সে গুরুদেবকে ততটাই বোঝাচ্ছেন। গুরুদেব তখন তার দিব্য দৃষ্টি খুলে দেবার জন্য বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে লক্ষ্য করো এদিকে, যে নারীকে বা যে মেয়েটাকে ভালোবাসতো ওই ছেলেটা, গুরুদেব তার সেই চক্ষুদয়কে কি করলেন, স্পর্শ করলেন। করলে দেখতে পাচ্ছেন কি, বড় একটা কড়াইয়ের ভিতরে সেই নারী বা সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার ফলে ধীরে ধীরে হচ্ছে কি, তার শরীর থেকে মানে গলিত পদার্থ বেরোচ্ছে, গলিত পুঁজ, রক্ত এগুলো ক্ষরণ হচ্ছে। এরপরে তার ভিতরে কৃমি কীট কিলবিল কিলবিল করছে এবং ওই মেয়েটির চেহারাটি কদাকার হয়ে গেল, এমন কদাকার হয়ে গেল যে সেটা একেবারে ঘৃণ্য, তাকে আর স্পর্শ করতে ইচ্ছা হচ্ছে না। গুরুদেব পুনরায় তাকে আবার স্বাভাবিকভাবে ফিরিয়ে আনলেন। তখন সেই ছেলেটি গুরুদেবের চরণ জড়িয়ে ধরল, গুরুদেব আমার চক্ষুদয় উন্মীলিত হয়েছে, অর্থাৎ আমার চক্ষু থেকে অন্ধকার দূরীভূত হয়েছে। গুরুদেব বলছেন, আমাদের প্রতিটা জীব, প্রতিটা মানুষ, আমরা এমনি একসময় কি হব, এই যে যে দেহটা, এটা নশ্বর দেহ, পচে যাবে, ক্ষয় হয়ে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে, তখন এই দেহের কিন্তু কোনো মূল্য থাকবে না। কিন্তু এই দেহের ভিতরে যে আত্মা আছেন, সেই আত্মাকে উন্নীত করতে হবে। উন্নীত করতে হবে কিভাবে? ভগবত সেবায়, ভগবত চরণ সেবা করলে, ভগবত চরণে আশ্রয় নিলে, নাম জপ তপ কীর্তন করলে, তাহলে কি হবে? সেই আত্মা উন্নত হবে এবং এই দেহটা ছেড়ে যখন আত্মা বেরিয়ে যাবে, সে ঈশ্বরের শরণাগত হতে পারবে, ঈশ্বরের চরণ প্রাপ্ত হতে পারবে, উন্নত জীবন পাবে, উন্নত যোনি পাবে, এমনকি সে শুদ্ধ ভক্ত হয়ে গোলকধাম পর্যন্ত পৌঁছে যাবে। তখন এই বালক কি করলো? গুরুদেবের কাছে সেই ভগবানের চরণাশ্রিত হবার জন্য গুরুদেবের শরণাগত হলো। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, একটু কথা বেশি হয়ে গেল, তো বলতে গেলে তো একটু কথা বেশি হয়ে যায়। তা শুধু বৈষ্ণব ভক্ত, এমনি আমরা সংসারে থাকবো, সংসারে কর্ম করব, আত্মীয় পরিজন সকলের প্রতি কর্তব্য পালন করব, তবে মনটা সবসময় ভগবত চরণে থাকতে হবে। যেই দেহটাকে অনেক পালিশ করছি আমরা, কিভাবে পালিশ করছি? খুব সাবান ছোডা ইত্যাদি দিয়ে পরিষ্কার করছি, সাজুগুজু ইত্যাদি ইত্যাদি, তারপরে তাকে অনেক ভালো ভালো খাবার দাবার দিয়ে পালন করছি, সবই ঠিক আছে। কিন্তু কি করতে হবে? সেই পালনের মধ্যে ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে আর শুদ্ধাচারী হতে হবে। শুদ্ধ আহার, শুদ্ধ বিহার, শুদ্ধ আচারের মাধ্যমেই শুদ্ধ ভক্ত হওয়া যায়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, অনেক কথা হয়েছে, আর কথা বলবো না। আসুন আমরা এবার মাহাত্ম্য বলেই বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।